গল্পসাতরঙা_রংধনু। লেখানুরুন্নাহার তিথী। পর্ব দুই। ক্লান্তিতে চোখ বুজল ইরাম। তিন বছর আগে রাকিব কয়েকটা ছবিকে বিশ্বাস করে তাদের ছয় বছরের সম্পর্ক ও এনগেজমেন্ট ভেঙে দেয়। ইরামকে নিজের পক্ষে কিছু বলার সুযোগ অবধি দেয়নি। সবকিছু থেকে ব্লক করে একদম যোগাযোগের বাহিরে চলে গিয়েছিল। রাকিবের মা ইরামের বড় ফুফু রাবেয়া বেগম তার পরদিন সকাল সকাল এসে ইরামের চরিত্র তুলে অনেক বাজে কথা বলেন। এনগেজমেন্টের রিং খুলে নিয়ে যান। ইরাম ভাবতে থাকে সেদিনের কথা। প্রতিটা মুহূর্ত তার মনে আছে। সন্ধ্যায় ভার্সিটি থেকে ফিরে ইরাম বিছানায় গা এলিয়ে ফোন ঘাঁটছে। তখন হঠাৎ রাকিবের কল আসে। সচরাচর এই সময় রাকিবের কল আসে না। কল আসলে বাংলাদেশ সময় রাত এগারোটা বারোটার সময়ই আসে। আজ সন্ধ্যায় কল আসাতে ইরাম একটু অবাক হলেও খুশি হয়। সে ফোন রিসিভ করে। হ্যালো বলতেই অপর পাশ থেকে রাকিবের গম্ভীর কণ্ঠ ভেসে আসে, তুই সেমিস্টার ব্রেকে গত মাসে ট্যুরে গিয়েছিলি না? হঠাৎ ট্যুরের কথা জিজ্ঞাসা করার কারণ ইরাম বুঝল না। সে স্বাভাবিকভাবেই জবাব দিল, হ্যাঁ, কক্সবাজার ও বান্দরবন ট্যুর। কার সাথে গিয়েছিলি? এই প্রশ্নে ইরামের ভ্রু কুঁচকে আসে। সে তো সবই রাকিবকে বলেছে। তাহলে রাকিব আবার জিজ্ঞাসা করছে কেন? কার সাথে গিয়েছিলাম মানে? আপনি তো জানেনই রাকিব ভাই, বলেছিলাম আপনাকে। ইরামের এই উত্তরে সন্তুষ্ট না রাকিব। সে শান্ত ও গম্ভীর স্বরে ফের প্রশ্ন ছুড়ে, কার সাথে গিয়েছিলি ইরাম? এবার কেন যেন ইরামের মনে ভয়ের সঞ্চার হয়। রাকিব তার সাথে এমন শান্ত কণ্ঠে রেগে গেলেই কথা বলে। রাকিব কেন রেগে আছে তা সে বুঝতেও পারছে না। রাকিব ভাই, আপনি কোনো কারণে কি রেগে আছেন? তোকে যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দে আগে। কথাটা রাকিব ধমকে বলল। আতকে উঠল ইরাম। সে দ্রুত জবাব দিল, আমি একাই গিয়েছিলাম একটা ট্যুর গ্রুপের সাথে। একা গিয়েছিলি? তাহলে ওই ছেলেটাকে? ইরাম বুঝতে পারছে না রাকিব এসব কি বলছে, কেন বলছে। কি বলছেন রাকিব ভাই? কোন ছেলে? আমি ট্যুরে যাওয়ার আগে আপনাকেও বলেছিলাম। আপনার তো তখন কোনো প্রবলেম ছিল না। নিজে সেই ট্যুর গ্রুপের ম্যানেজারের সাথে কথা বলেছেন যেন আমার কোনো সমস্যা না হয়, তাহলে এখন এসব কি বলছেন? রাকিব তখন ইরামের ফোনে কয়েকটা ছবি পাঠালো। বলল, ছবিগুলো দেখ। ইরাম ছবিগুলো দেখল। একটা ছবি কক্সবাজারে ইরাম একটা ছেলের কোলে। ইরাম ছেলেটার ঘাড় পেঁচিয়ে ধরে আছে। আরেকটা ছবিতে বম নৃত্যের সময় কয়েকজন একসাথে, তখন ইরাম ও ওই ছেলেটা একে অপরের দিকে হাস্যোজ্জ্বল ভাবে তাকানো।
আরেকটা ছবিতে হিমছড়ির পাহাড়ে উঠার সময় ছেলেটা সামান্য উপরে থেকে ইরামের দিকে পানির বোতল এগিয়ে দেয়। আরেকটাতে ইরাম ওই ছেলেটার হাত ধরে আছে। ছবিগুলো দেখে ইরাম হতবাক হয়ে যায়। ছবিগুলো দেখে মনে হচ্ছে কেউ শুধু তাদের ছবি তুলতেই অপেক্ষা করে করে তুলেছে। ইরাম শঙ্কিত কণ্ঠে রাকিবকে বলল, রাকিব ভাই, আপনি যা ভাবছেন তেমন কিছুই না। ছেলেটা আমাকে হেল্প করছিল। আমি। ছেলেটা কে, ইরাম? ইরাম বুঝতে পারল খুব বড় ধরনের ভুল বুঝাবুঝি হচ্ছে। সত্যি, রাকিব ভাই, ওই ট্যুরের আগে আমি ওই ছেলেকে চিনতামও না। ছবিগুলোতে যা দেখছেন, তা সব সত্যি না। তুই বলছিস, ছবিগুলো এডিটেড? না, তা বলছি না। ছবিগুলো যেই অ্যাঙ্গেলে তোলা হয়েছে সেটাতে কোনো ঘাপলা আছে। আমি এক্সপ্লেন করছি আপনাকে। কোলে নেওয়ার ছবিতে। ইরামকে থামিয়ে দেয় রাকিব। ক্ষোভ ঝরা কণ্ঠে শুধায়, ছেলেটার নাম কি? রাকিব ভাই, আপনি সত্যি ভুল বুঝছেন। তোকে আমি ছেলেটার নাম বলতে বলেছি। তোর এক্সপ্লেনেশন পরে শুনব, তুই নাম বল ছেলেটার। ইরাম ভয়ে ঢোক গিলে। রাকিবের এই ভুল সে কিভাবে ভাঙবে বুঝতে পারছে না। তার উপর ছেলেটার নামও ঠিকভাবে মনে পড়ছে না তার। ইরাম চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে। মিনিট খানেক চুপ করে থাকার পর উত্তর দেয়, আরব নাম ছেলেটার। আরে বাহ, নাম মনেও রেখেছিস। তুই নাকি চিনিস না ছেলেটাকে? তাহলে নাম কিভাবে মনে আছে? রাকিবের তাচ্ছিল্য ভরা কথায় ইরাম কেঁদেই দিবে। ধরা গলায় বলল, আমি সত্যি ছেলেটাকে ওই ট্যুরের আগে চিনতাম না। ছেলেটার নামও আমি ভুলে গেছিলাম। ছবি দেখে খুব ভেবে মনে করলাম। রাকিবের কণ্ঠস্বর হঠাৎ ক্লান্ত শোনাল। আর কত মিথ্যা বলবি, ইরুপাখি? আমি ট্যুর ম্যানেজারের সাথে কথা বলেছিলাম। ওরা বলেছে, কোনো ব্যাচেলর ছেলে তাদের এই ট্যুরে যাচ্ছে না। তিনজন বয়স্ক দম্পতি ও তাদের সন্তানরা যারা কি না নিজেরা নিজেদের মধ্যে বন্ধু। উনারাই চৌদ্দ জন। আর দুই নিউলি ম্যারিড কাপল, ওরাও নিজেদের মধ্যে বন্ধু। আর কিছু ভার্সিটি পড়ুয়া মেয়ে। টাকার পরিমাণ একটু বেশি বলে ওই ট্যুরে তেমন মানুষ হয়নি। মাত্র চব্বিশ জন হয়েছিল। কোনো ব্যাচেলর ছেলে ছিল না। বয়স্ক দম্পতিদের ছেলে সন্তানরাও আঠারো বছরের কম বয়সী। তাহলে ওই ছেলে কোথা থেকে এলো? সেটা আপনি ট্যুর ম্যানেজারকে জিজ্ঞাসা করুন। আমি কিভাবে জানব? জিজ্ঞাসা করেছি। ওরা বলেছে লাস্ট মোমেন্টে অ্যাড করেছে। তাহলে তো বুঝলেনি। আমার সাথে তো এর কোনো কানেকশন নেই। আছে। আমি নিজে ট্যুর ম্যানেজারকে এক্সট্রা পেমেন্ট করে বলেছিলাম, কোনো ব্যাচেলর ছেলে যেন না নেয়।
ওরা ব্যাচেলর ছেলে নেওয়ার আগে তোকে মেসেজও করেছিল, ছেলের ছবি সহ। তুই বলেছিস, ট্যুরে যদি কোনো হ্যান্ডসাম ছেলে না থাকে তবে নাকি ট্যুর জমবে না। রাকিবের শেষের কথা শুনে ইরাম যেন আকাশ থেকে পড়ল। আমি এই কথা বলেছি? কখন বলেছি? আমি তো আরও বাস থেকে নামার সময় দুইজন ব্যাচেলর ছেলে দেখে ম্যানেজারকে জিজ্ঞাসা করেছি, এরা কেন আমাদের সাথে? কারণ আমাদের চব্বিশ পঁচিশ জনের জন্য একটা সম্পূর্ণ বাস ভাড়া করেনি, অন্যান্য কিছু কক্সবাজারের যাত্রীও নিয়েছে। ওই ম্যানেজার আপনাকে মিথ্যা বলেছে, আমার সাথে ট্যুরে কাকে নিবে না নিবে তা নিয়ে উনার আর কোনো কথাই হয়নি। আপনি চাইলে আমার ফেসবুক পাসওয়ার্ড নিন, চেক করুন। দুনিয়াতে সবাই মিথ্যা বলে, ছবিও মিথ্যা বলে, শুধু তুই একাই সত্যি কথা বলিস? তোর ফেসবুক পাসওয়ার্ড নিয়ে চেক করার আমার কোনো প্রয়োজন নেই। এই যাবতকালে তুই যা বলেছিস আমি বিশ্বাস করেছি, কিন্তু সরি ইরাম, এবার তোর কথা আমার বিশ্বাসযোগ্য লাগছে না। তুই নিজেও স্বীকার করেছিস ছবিগুলো আসল, তাহলে আর কি যাচাই করব আমি? আফসোস আমার, ছোট থেকে তোকে চিনেও যেন চিনতে পারলাম না। তোর থেকে মাত্র দেড় বছর দূরে আছি, তাতেই তুই এত বদলে গেলি। ইরাম এবার কাঁদছে। কান্নার কারণে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। কোনোমতে শুধু বলল, রাকিব ভাই, বিরাট ভুল বুঝছেন, আমি সত্যি জানি না। ভালো থাক তুই, ইরু পাখি। তোর সাথে এটাই আমার শেষ কথা। এরপর রাকিব ফোন কেটে দেয়। ইরাম কিছু বলতে গিয়েও পারে না। এরপর বারবার কল করে কিন্তু কল যায় না। সেই সন্ধ্যার পর রাতটা তার কাঁদতে কাঁদতেই যায়। পরদিন সকাল সকাল রাবেয়া বেগম তার ভাইয়ের বাড়িতে এসে হাজির, সাথে পায়েল। তিনি যাচ্ছে তাই বলে যাচ্ছেন। ইরামের মা ইয়াসমিন বেগম হতবাক হয়ে শুনছেন। পাশেই ইরাম মাথা নিচু করে কাঁদছে। তখন ইরামের বাবা শফিক ইসলাম শুধালেন, কি হয়েছে? ইরাম কি করেছে? ভাইজান, আপনাকে সম্মান করি, কিন্তু আপনাদের আদরাল্লাদে ইরাম একদম বকে গেছে। কোনো বাধানিষেধ মানে না, নিজের মনমর্জিতে চলে। এখন তো চরিত্রেও সমস্যা দেখছি, একাধিক ছেলের সাথে সম্পর্ক করে। ছি! শফিক সাহেব চমকে গেলেন। তার মেয়ের চরিত্র নিয়ে কথা হচ্ছে। কিছু বলার আগে ভেবে বলবি, রাবেয়া। তুই আমার বোন তাই বলে আমার মেয়ের নামে যা খুশি তা বলতে পারিস না।
রাবেয়া বেগম হাসলেন। তারপর বললেন, ভাইজান, মেয়ের ভালোবাসায় চোখে পট্টি পরে বসে আছেন দেখছি। আপনার মেয়ে বাহিরে কি সব করে বেড়ায় তার কোন খবর আছে? শফিক সাহেবের হাত মিষ্টি বদ্ধ হয়ে গেল। তিনি পাল্টা প্রশ্ন করলেন, কি সব করে বেড়ায়? রাবেয়া বেগম এবার পায়েলকে বললেন, পায়েল, তোর মামাকে ছবিগুলো দেখা। পায়েল নিজের ফোনের গ্যালারি থেকে ছবিগুলো দেখালো। শফিক সাহেব ছবিগুলো দেখছেন। ইরামের সাথে একটা ছেলে। প্রথম তিনটা ছবিতে ছেলেটার চোখের সানগ্লাস থাকায় ও কয়েকটা ছবিতে মাথায় হ্যাট থাকায় চেহারা ভালো করে দেখা যাচ্ছে না। শেষের ছবিতে সাইড চেহারায়। শফিক সাহেব এবার নিজের মেয়ের দিকে তাকালেন। অসহায় চাহনি তার। ডাকলেন মেয়ের নাম ধরে। ইরাম মাথা উঁচু করে ফোপাতে ফোপাতে শুধু বলল, বাবা, বিশ্বাস করো ছবিগুলোতে যা সবাই বোঝাতে চাইছে তেমন কিছুই না। রাবেয়া বেগম গর্জে উঠলেন, এখন তো বলবিই এসব। বাপটা তো তোর নিজের মেয়ে বলতে গলে যায়। বাপের সামনে তো নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে হবে, তাই না? দুনিয়ার সবাই মিথ্যা কথা বলে, খালি আমাদের ইরাম সত্যের জননী। ইরামের কান্না যেন আরও বাড়ল। ড্রয়িং রুমের চিৎকার চেঁচামেচিতে ইমনেরও ঘুম ভেঙে গেছে। সে চোখ মুছতে মুছতে সেখানে এসে বড় ফুফির বলা শেষের কথাগুলো শুনল। আর প্রত্যুত্তরে বলে উঠল, একদম ঠিক কথা। দুনিয়াতে সবাই মিথ্যা কথা বললেও আমার বোন বলে না। ইমনের কথায় রাবেয়া বেগম বিরক্ত হয়ে বললেন, এই যে আসছে আরেক নবাবজাদা বোনের হয়ে ওকালতি করতে। বলি ইমন, সব কথা না শুনে তর্ক করা কি জরুরি? তো বলেন শুনি। তোর বোন যে ট্যুরে গেল এক মাস আগে, কার সাথে গেছে কোন খোঁজ খবর নিছিস? সেই খোঁজ খবর তো আপনার ছেলে নেয়, ফুফি। আমার আবার আলাদা করে খোঁজ খবর নেওয়ার কি দরকার? আপনার ছেলে এমন একটা ভাব করে যেন আমার বোন ওর নিজের সম্পত্তি। রাবেয়া বেগম খেপে উঠলেন, বেশি কথা বলিস তুই, ইমন। নিজের বোনকে সামলে রাখো। আমার ছেলে আর তোর বোনের কোন খোঁজখবর নিবে না। ইমনও কম যায় না। সে ছোট থেকে তার বড় ফুফুর তার মায়ের প্রতি রুক্ষ আচরণ দেখে নিজেও বড় ফুফুর সাথে রুক্ষ আচরণ করতে অভ্যস্ত। সে বলে, ও মা, এই সুবুদ্ধি রাকিবের কিভাবে হল? সেই ছোট থেকে ইরাম কি করবে না করবে তার উপর এত এত নজরদারি। তারপর ইরামের ম্যাট্রিক পরীক্ষা শেষ হতেই প্রপোজ করে বসল। ইরামও রাজি। যদি ইরাম রাজি না থাকত তবে আপনার ছেলের রক্ষা ছিল না। রাবেয়া বেগম ক্ষিপ্ত স্বরে বললেন, আমার ছেলে খারাপ কিসে? হীরার টুকরো ছেলে আমার। কোনো বাজে অভ্যাস নেই। ছোট থেকে শুধু তোর বোনকেই ভালোবেসেছে। কিন্তু তোর বোন তো একটা চরিত্রহীন। একজনে তার হয় না। ইমনের যেন ধৈর্যের বাঁধ ভাঙল।
এতক্ষণ গলার স্বরে রম্যতার ছাপ থাকলেও এখন ঝাঝালো স্বরে বলল, সাবধান ফুফু, আমার বোনকে নিয়ে বাজে কথা বলবেন না। আসলে আপনার ছেলের মাঝে কোন দোষ নেই, দোষ আপনাতে। আমি চাইনি আমার বোন আপনার মতো মহিলার সান্নিধ্যে যাক। ছোট থেকে দেখতেছি আমার মাকে হুকুমের ও রুক্ষ কথার উপর রাখেন। এসেই দাদির কানে এটা সেটা ঢোকাতেন। তারপর মামেয়ে তিনজনে মিলে শুরু হয়ে যেতেন। মায়ের সামান্য ভুলকেও টেনে বড় করে দেখতেন। কারণ কি? বাবা আমার মাকে পছন্দ করে বিয়ে করেছে, আর আমার মা ফর্সা না ও নানার বাড়ি আপনাদের মতো বড় ছিল না বলে। আপনার চাচাতো ননদকে আমার বাবার সাথে বিয়ে দিতে চাইছিলেন। এখন আমার বোনকেও কথা শোনাতে ছাড়ছেন না। ইমনের কথা শোনার পর পায়েল এবার মুখ খুলল। নিজের মোবাইল ফোনটা মামার হাত থেকে নিয়ে ইমনের হাতে দিয়ে বলল, ইমন ভাই, এত বড় বড় কথা বলার আগে নিজের চোখে এই ছবিগুলো দেখে নাও। ইমন ভ্রু কুঁচকে ফোনের স্ক্রিনে তাকালো। অতঃপর ছবিগুলো দেখে হকচকিয়ে ইরামের দিকে তাকায়। পায়েল আরও বলে, ইরাম ও আমি তো একই ভার্সিটিতে পড়ি। যদিও আমাদের ডিপার্টমেন্ট সেম না, আর ওর থেকে আমি এক সেমিস্টার সিনিয়র। কিন্তু তাই বলে যে ওর কাণ্ডকারখানা দেখি না, তা কিন্তু না। যা ভাব নিয়ে চলে। ওর ক্লাসমেটদের থেকে শুনি প্রায়ই ওর সিনিয়ররা ওকে প্রেমের প্রস্তাব দেয়। এমনকি আমার ডিপার্টমেন্টের কিছু ছেলেও দিয়েছে। ও এমন একটা ভাব নেয় যেন ওর থেকে সুন্দরী আর কেউ নেই। বলে তার এনগেজমেন্ট ঠিক হয়ে আছে। সে ভার্সিটিতে পড়াশোনা করতে এসেছে, প্রেমটেম করতে না। এমনভাবে মিষ্টি কণ্ঠে বলে যে ছেলেরা আরও পাগল হয়ে যায়। অথচ আমাকে দেখো, ওর থেকে আমার গায়ের রং ফর্সা। আমি তো ছেলেদের সাথে এমন ভাব নেই না, সরাসরি রিজেক্ট করে দেই। তোমার বোন এত ভালো মানুষই দেখাতে গিয়েও ধরা তো পড়ল এক ছেলের সাথে ট্যুরে গিয়ে। ছি। কথাগুলো বলে পায়েল আড়ালে বাঁকা হাসল। ইরামের বাবা মা, ভাই সবাই স্তব্ধ। ইরাম মাথা নিচু করে কাঁদছে। ইমন বোনের মুখের দিকে চেয়ে জিজ্ঞাসা করল, ইরু, এসব কি? কে এই ছেলে? আর এসব ছবি কেন ছেলেটার সাথে? ইরাম ঢোক গিলে সব বলার শক্তি সঞ্চয় করে বলল, ভাইয়া, ভাইয়া, তুমি তো অন্তত আমাকে বিশ্বাস করো। আমি এই ছেলেকে এর আগে চিনতামও না। আর যে ছবিগুলো তোমরা দেখছো এগুলো আসলে এমন মিনিংয়ের না। আমার পা কেটে গেছিল প্রবালে, তাই উনি আমাকে কোলে করে নিয়ে এসেছিলেন যেন বালি না লাগে।
আর পাহাড়ের উপর উঠার সময় আমার শ্বাসকষ্ট হচ্ছিল কিছুটা, তাই তিনি পানি দিয়েছিলেন আর উঠতে হাত বাড়িয়েছিলেন, আর কিছুই না। ইমন এক বলাতেই তার বোনকে বিশ্বাস করে নিল, কারণ ইরামের পায়ের কাটা অংশ সে দেখেছে, যা রাকিব জানে না ও দেখেওনি। দূর থেকে রাকিব চিন্তা করবে বলে ইরাম জানায়নি। আর ইরামের এজমার সমস্যা আছে সেটাও সবাই জানে। ইমন বলল, আমি বিশ্বাস করি তোকে ইরু। যে যাই বলুক, আমি জানি তুই কেমন। তুই আমাদের সম্মানহানি হবে এমন কিছু করবি না কখনো। ইরাম যেন মনে সামান্যতম হলেও স্বস্তি পেল। পায়েল মুখ বাঁকাল। রাবেয়া বেগম তাচ্ছিল্য করে বললেন, তো রাখো তোর বোনকে নিজের বিশ্বাসের ছায়ায়। আমার ছেলে তো তোর বোনের সাথে কোনো সম্পর্ক রাখবে না বলে দিয়েছে। এই এনগেজমেন্ট ভেঙে দিতে বলেছে। শফিক সাহেব ও ইয়াসমিন বেগম আরও চমকে গেলেন। ইরাম হুট করেই তার ফুফুর পায়ে পড়ল। দয়া করে আমাকে একটু বিশ্বাস করো ফুফি, আমি সত্যি বলছি। তোমার ছেলেকে একটু বুঝাও, আমাকে তো ব্লক করে রেখেছে, একটু কথা বলিয়ে দাও। আমি উনাকে সব বলবো। আমি জানি উনি সব শুনে আমাকে বিশ্বাস করবেন। এই উঠো, পায়ে পড়ে ন্যাকামি আমার একদম পছন্দ না। আমার ছেলে যখন না করেছে তখন আমি তাতে কিছু বলবো না। ও সব বুঝেই না করেছে। আমার ছেলে তোকে বিয়ে করতে যখন চেয়েছিল তখনও যেমন ছেলের কথায় রাজি হয়েছি, এবারও তেমন। তোর এই মিথ্যা গল্পে চিরা ভিজবে না। তোর বাপভাই তোকে বিশ্বাস করে পূজা করুক। আমার ঘরে মিথ্যার ঠাঁই নাই। রাবেয়া বেগম এসব বলে ইরামকে ছাড়িয়ে নিলেন। এরপর উনি ইরামের শত অনুরোধেও গললেন না। ইরামের অনামিকা থেকে জোরপূর্বক আংটি খুলে নিয়ে চলে গেলেন। মেঝেতে ক্রন্দনরত ইরামকে তার ভাই আগলে নিয়ে থামানোর চেষ্টা করছে। মিহুর ডাকে বাস্তবে ফিরে ইরাম। ইরু আপু, তোমার হাতে একটু মেহেদি দিয়ে দে প্লিজ। না, তোরা দে, একটু একটু শুধু, হালকা ডিজাইনের। আমার খুব ইচ্ছা করছে তোমার হাতে একটু মেহেদি পরাতে। ফারিন ভাবি বলেছে তোমাকে জোর করে হলেও যেন একটু মেহেদি দিয়ে দেই। তুমি না করলেও যেন না শুনি। ইরাম বিরক্ত হচ্ছে। উফ, দয়া করে ঘ্যান ঘ্যান করিস না, একটু শান্তিতে থাকতে দে না। এলি বলে, শান্তিতে থাকো না তুমি, আমরা তো শুধু তোমার হাতে শুধু একটু মেহেদি পরাবো, তোমাকে একটুও বিরক্ত করব না, প্রমিস। আর যদি দিতে না দাও তাহলে কথা বলে বলে তোমার কানের পোকা একদম মেরে ফেলব।
তুমি তো জানোই আমি ও এলি একটু বাচাল। বলে মিহু হাসল। ইরাম কপাল কুঁচকে দুজনের কিউট ভঙ্গি করে রাখা মুখশ্রী দেখল। অতঃপর হাত বাড়িয়ে দিয়ে বলল, হালকা ডিজাইন দিবি, ওসব গর্জিয়াস দিবি না। ওকে। মিহু ও এলি খুশিতে ঝলমলিয়ে ইরামের দুই পাশে গিয়ে দুজনে বসল। ইরাম ওদের হাসিমাখা মুখ দেখে মৃদু হাসল। সেই ভয়ানক ঘটনার পর ইরামের জীবন বদলে গিয়েছিল। সে ভার্সিটি যাওয়া বন্ধ করে দিয়েছিল। সারাক্ষণ ঘরবন্দি থাকত। কেমন যেন শুষ্কতা তার হৃদয় জুড়ে। প্রাণোচ্ছলতা হারিয়ে গিয়েছিল একদম। এভাবে চার পাঁচ দিন কাটার পর ওকে ওর মামার বাড়ি পাঠানো হয়। সেখানে এক সপ্তাহ থেকে কিছুটা স্বাভাবিক হলে আবার ভার্সিটি যাওয়া শুরু করে। অনেকদিন গ্যাপ হয়ে যাওয়াতে টিচারদের সাথে শফিক সাহেব নিজে কথা বলেন। তারপর সরাসরি মিড পরীক্ষা দিতে বসে। পরীক্ষাও খুব খারাপ হয়। পাশ নাম্বারও তুলতে পারে না। এর প্রভাব সেমিস্টার ফাইনালেও পড়ে। রেজাল্ট খারাপ হওয়ায় সিজিপিএ ড্রপ করে। ইরাম তখন নবম সেমিস্টারে ছিল। এবার দশ মানে ফোর্থ ইয়ারে উঠে। সবার সহযোগিতায় নিজেকে ভুলে থাকলেও রাতের বেলা সে অপেক্ষা করে, এই বুঝি রাকিব কল করল। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।